বন্ধুরা, আজ আমরা শব্দ নিয়ে খেলা করব। দেখুন, বোর্ডে আমি বিশেষ কিছু শব্দ লিখে রেখেছি এবং এই শব্দগুলির কিন্তু একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যটা পরে বলছি, আগে শব্দগুলো পড়ে শোনাই। বাবা, মামা, নয়ন, কনক, নবজীবন, রমাকান্ত কামার, থাক রবি কবির কথা। এই শব্দগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই, আপনি যদি বাঁ দিক থেকে পড়ে যান তাহলে যে উচ্চারণ বা অর্থ দাঁড়াবে, ডান দিক থেকে পড়ে এলেও সেই একই অর্থ বা উচ্চারণ উঠে আসবে। বাবা, এদিক থেকে পড়ুন, বাবা, মামা, নয়ন, কনক, নবজীবন, রমাকান্ত কামার। এদিক থেকে পড়লে হচ্ছে থাক রবি কবির কথা, এদিক থেকে বললে হচ্ছে থাক রবি কবির কথা। অর্থাৎ আমরা বলতে পারি এই যে বাংলায় লেখা শব্দগুলি, এর দুটি মুখ, এদিকেও একটি মুখ, এদিকেও একটি মুখ। সুতরাং আমরা এদেরকে কিন্তু বলতে পারি দুমুখো কথা। যদিও এই দুমুখো কথা শব্দটি কিন্তু বেশি প্রচলিত নয়। আমরা এই শব্দগুলি বা এরকম সংখ্যাও হতে পারে, এই শব্দ বা সংখ্যা বা বাক্যগুলিকে বলি প্যালিনড্রোম, ইংরেজিতে বলা হয়, এবং প্যালিনড্রোম শব্দটি আমরা বেশি ব্যবহার করে থাকি এই শব্দগুলির ক্ষেত্রে। এ ধরনের উদাহরণ আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।